আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে নেতৃবৃন্দ, ঢাকা ৩ আসনের জামাত ইসলামী মনোনীত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী আমার প্রিয় ভাই অধ্যক্ষ শাহিনুর ইসলাম, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে যারা উপস্থিত সব বেশিরভাগই শিক্ষক না?
জি।
আলহামদুলিল্লাহ। আমারও সৌভাগ্য, আমি একজন শিক্ষকের ঘরে আল্লাহ তাআলা আমাকে জন্ম দিয়েছেন। আমার বড় ভাই মরহুম, উনিও শিক্ষকতা করে দুনিয়া থেকে চলে গেছেন। আমার একমাত্র স্নেহধন্য কন্যা, সেও একটা স্কুলে শিক্ষকতা করে। তো ফলে আরও পরিবারের মধ্যে অনেক শিক্ষক আছে। শিক্ষকতা পেশাটা আমি যেমন শ্রদ্ধা করি, আবার গর্বও করি, এবং আল্লাহ তাআলা শিক্ষকদের সাথে সব পর্যায়ে মেশার সুযোগ আল্লাহ তাআলা করেছে না, প্রাইমারি থেকে শুরু করে হ্যাঁ বিশ্ববিদ্যালয় পর্যন্ত। তো শিক্ষকদের যে মর্যাদা, এটা শিক্ষকরা কতটুকু অনুভব করেন জানি না। আমি মনে করি যে পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মানুষ তার পিতামাতার পরেই তার শিক্ষককে সম্মান করে। হ্যাঁ, ঠিক না? শিক্ষককে সম্মান করে এবং পিতামাতার কাছ থেকে যতটুকু আদব কায়দা, ভদ্রতা, শিষ্টাচার শেখে, তার চেয়ে বেশি শেখে শিক্ষকদের কাছ থেকে। হ্যাঁ, শিক্ষকদের কাছ থেকে।
ঠিক।
পিছনে যাচ্ছে আওয়াজ?
হ্যাঁ, আসতেছে, শোনা যায়।
আচ্ছা, দেখেন তো। মানে শিক্ষকের ভূমিকাটা কতটুকু, আমি একটা ছোট্ট চুপটি গল্প দিয়ে শুরু করি। ওই ছোট্ট বাচ্চাকে স্কুলে ভর্তি করছে। কয়েকদিন পরে বাচ্চারা তো দুষ্টামি করে ওই ঢিল ছোড়াছুড়ি করছে, পাশের বাড়ির উপরে যেয়ে পড়ছে। পাশের বাড়ি থেকে বিচার আসছে যে বাচ্চাদের ঢিল আমাদের বাড়ির উপরে গেল কেন? হেডমাস্টার সাহেব বাচ্চার গার্জিয়ানকে ডেকে পাঠাচ্ছে যে তোমার বাচ্চা বেয়াদব, তুমি নিয়ে যাও, এই বাচ্চা আমরা স্কুলে রাখবো না। তা শিক্ষক কি জবাব দিচ্ছে? পিতা কি জবাব দিল? পিতা বলছে যে আমার বাচ্চা যতদিন আমার কাছে ছিল ততদিন তার বিরুদ্ধে কোনো বিচার আসে না, সে কোনো বেয়াদবি করে নাই। আপনার স্কুলে ভর্তি করার পরেই আমার ছেলে এই বেয়াদবি শিখছে, আপনার আগে চাকরি যাওয়া দরকার। তাহলে আদব কায়দা, ভদ্রতা, শিষ্টাচার এটা বাপ মা যতটুকু শেখাবে, কারণ বাপ মা তো অশিক্ষিত বাপ মা হয়, হয় না? তারা বাচ্চাকে কতটুকু শেখাবে? শিক্ষার জন্যই তো শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয়। তো সেজন্যে শিক্ষককে বলা হয় শিক্ষা গুরু, শিক্ষা গুরু তিনি শেখাবেন। এবং ছাত্র যত ভালো হোক খারাপ হোক, সচ্চরিত্রবান দুশ্চরিত্রবান, শিক্ষকের সামনে আসলেই কিন্তু কি হয়, মাথাটা তার নত হয়। এই জন্যে সমাজে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষকদেরকে যে সম্মান দিয়েছেন, এটা গর্বভরে কৃতজ্ঞতা প্রকাশ করার বিষয়। এই জন্য বলি আলহামদুলিল্লাহ যে আমরা একজন শিক্ষক। সম্মানিত ভাইরা, শিক্ষকদের সমাজে যারা ছড়িয়ে থাকে তারা হচ্ছে আলো, আলো, তাদের থেকে মানুষ শেখে। আবার আমাদের সমাজের ওই রাষ্ট্রের উপর পর্যায়ে কিছু লোক বসে ফটর ফটর করে, তাদেরকে কিছু লোকে বলে বুদ্ধিজীবী। হ্যাঁ, তো আমি বলি ওরা হলো সব বিবৃতিজীবী, ওই দুই চার কথা বলে ওই ওদের পেট চলে, কামের কাম কিছুই জানে না।
ঠিক।
কিন্তু সমাজের শিক্ষকরা হচ্ছে সমাজের বুদ্ধিজীবী, সমাজের বুদ্ধিজীবী। এই আত্মবিশ্বাস নিয়ে আপনাদেরকে মানুষের সাথে কথা বলতে হবে, চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোন জনপদের উপরে সাধারণ মানুষের পাপাচারের কারণে আযাব পাঠায় না। সমাজের সম্মানিত উপর শ্রেণীর লোকেরা যখন বেশিরভাগ পাপাচারে লিপ্ত হয়, আর পাপাচার যদি নাও করে তারা ন্যায় কাজে নির্লিপ্ত হয়। কি হয় বলেন তো? দুটো শব্দ বলছি আমি।
হ্যাঁ, পাপাচারে লিপ্ত অথবা ন্যায় কাজে নির্লিপ্ত। অপরাধ দুটাই সমান। অপরাধ আল্লাহর কাছে অপরাধ দুটাই সমান। এবং এই সমাজে সম্মানিত ব্যক্তিরা যখন নির্লিপ্ত হয়, তখনই আসমান থেকে ওই জনপদের উপরে আযাব নেমে আসে। সলিমদ্দি কলিমদ্দিরা পাপ করতেছে, বিড়ি খাইতেছে, নামাজ পড়তেছে না, এটা নিয়ে সমাজ এমন কিছু প্রভাব ফেলে না। কিন্তু অন্যায় হচ্ছে আর বুদ্ধিজীবী সম্মানিত ব্যক্তিরা হ্যাঁ তাকায় তাকায় দেখতেছে, এরা হচ্ছে নির্লিপ্ত। আল্লাহ তাআলা এই লোকদের নির্লিপ্ততার কারণে এই সমাজের উপরে আযাব পাঠান। আযাবের আলামত কি ভাই? কোরআন হাদিসে তো আমরা পড়েছি, আগের দিনে যে সমস্ত নবীর উম্মতেরা কওম পাপ করত, সীমা লঙ্ঘন করত, তাদেরকে আল্লাহ কি করছে? কাউরে শুয়োর বানায় দিছে, কাউরে বানর বানায় দিছে, কাউরে বৃষ্টি দিয়ে ঝড় দিয়ে, হ্যাঁ এই কাহিনী তো আপনারা জানেন। বিভিন্নভাবে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছে, বিকৃত করে দিয়েছে। কিন্তু বিপদ একটা আসছে কি, আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শেষ নবী, তার উম্মত যতই পাপ করুক তাদের তো ধ্বংস করা যাবে না। ধ্বংস তো হবে আর কিয়ামতের সময়, ঠিক না? কিয়ামতের আগে তো আর এই কওমকে ধ্বংস করা যাবে না, তাই তো উম্মত থাকে না। তাহলে উম্মতের শাস্তি কি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা যখন পাপাচারে লিপ্ত হবে তখন তাদেরকে আর ধ্বংস করা হবে না, এই সমাজে দুইটা শাস্তির ব্যবস্থা করা হবে। আল্লাহ তাআলা এটা বলছেন। এক নম্বর শাস্তি হলো নিজেদের মধ্যে অনৈক্য, বিভেদ, ঝগড়া ঝাঁটি, কাটাকাটি, মারামারি লাগে থাকবে। আমাদের সমাজে তো নাই এগুলো, কোথাও মিল আছে বলেন?
আছে?
কিছু কিছু লোকে প্রশ্ন করে, কয় সব আলেমরা একদিক, জামাত ইসলামীর তারা পছন্দ করে না, জামাত ইসলামী একদিক আর সব আলেম একদিক। আচ্ছা আমি প্রশ্ন করি, সব আলেম মিলে কি একটা দল?
না।
বলেন তো? আমরা হ্যাঁ জামাত ইসলামী খারাপ, ওনারা পছন্দ করে না, ওনারা সবাই মিলে কি কাউরে পছন্দ করে?
ইসলামের কয়টা দল তাও তো আপনারা গুনতে পারবেন না, পারবেন? পারবেন না। তাহলে ঐক্য আছে না অনৈক্য হয়ে গেছে? আর যারা গণতন্ত্রের কথা বলে, সমাজতন্ত্রের কথা বলে, তারা কি এক দল আছে? হাজারো দল, স্বামী স্ত্রীর দল, ভাই বেটার দল, চাচা ভাস্তের দল, তাই না? Rickshaw party, baby taxi party আছে। তো আমাদের সমাজে এটা একটা আজাব। আমাদের গোটা জাতি অনৈক্য, বিভেদ, হানাহানি, মারামারিতে আমরা যে লেগে আছি, এটা আল্লাহর পক্ষ থেকে উম্মতি মুহাম্মাদের পাপের কারণে এটা একটা আজাব। আর 2 নাম্বার আজাবটা কি? এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা। সমাজের নিকৃষ্ট লোকদেরকে শাসক বানানো হবে। আছে নাকি আমাদের দেশে? সমাজের যারা নিকৃষ্ট লোক, চোর, গুন্ডা, বদমাইশ, চাঁদাবাজ, তাদেরকে শাসক বানানো হবে যাতে তারা তাদেরকে সাইজ করে দেয়। হ্যাঁ, সম্মানী লোকেরা বিয়াদ্দবের কাছে যায় আগে সালাম দিতে হয়। চোরের হাতে গৃহস্থর বিচার চলে গেছে, গেছে না? গৃহস্থ বেড়াটা মজবুত করে দিয়েছে কেন? চোরের শীত কাটতে কষ্ট হয়, গৃহস্থের বিচার করো। এরকম একটা পর্যায়ে এসে গেছি না আমরা? আমরা এসে গেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই শিবিরের ছেলেরা কি পাইছে? ডাকসু। এখন সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু হয়েছে, হয়েছে না? হ্যাঁ, গাজাড়ু, মদাড়ু, ব্যবসায়ী, ভবঘুরে, হ্যাঁ, একদল লোক এটা আপত্তি করতেছে না? করতেছে কি না? একদল এখানে আপত্তি আছে, কয় ওদের এখান থেকে তাড়াই দিলে ওরা যাবে কোথায়? এত যদি দরদ লাগে তোমার বাড়িতে নিয়ে ঘুম পাড়াও। এই জন্যে এই যে চোরে চোরে মাসতে তো ভাই, ওই মদ যারা খায়, মদের ব্যবসা যারা করে, আবার এই ছাত্র শিক্ষকদের মধ্যেও এক দলের ভাগ পায়, পায় না? এবং এই মদাড়ুদের যে বাহিনী, চোর, ডাকাত, লুটেরা, এরা হচ্ছে সব জামাত ইসলামের বিরুদ্ধে, ঠিক না ভাই? তাহলে গোটা জাতি ভিতরে ভিতরে তো অনৈক্য, বিভেদ, মারামারি লেগে আছে, এর মধ্যে আবার দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। হ্যাঁ, বিভক্ত হয়ে গেছে না?
জি।
ভালো আর মন্দ।
সৎ আর অসৎ।
অসৎ।
আল্লাহর নির্দেশ কি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু কাওলান সাদীদা। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো আর সৎ লোকদের সাথে থাকো। কাদের সাথে থাকতে হবে?
সৎ লোকদের।
সৎ লোকদের সাথে থাকতে হবে। এখন সৎ লোক কারা আপনাদের বেছে বের করতে হবে নাকি? এ দায়িত্ব কার? আমি যদি বুকের উপরে সৎ লোকের সাইনবোর্ড লাগাই ঘুরে বেড়াইলে আপনারা বিশ্বাস করবেন না দেখে বিশ্বাস করবেন? অবশ্য এখন এমন একটা জামানা এসে গেছে, ওই যে এক শ্রেণীর লোকেরা বলতো, আরে রাখো তোমার দেখা কথা, আমি এইমাত্র শুনে আলাম। আছে না কথা? জোরে বলতে পারলে রাখো তোমার দেখা কথা, আমি এইমাত্র শুনে আলাম। হ্যাঁ, জামাত ইসলামের লোক রক কাটে, চোর কাটে, এই কাটে, ও কাটে, যত দোষে শুনে আসছে, আর আপনি জামাত ইসলামের লোকগুলো দৈনিক দেখতেছেন। তো এখন শোনা কথা সে যদি দেখা কথা দুর্বল হয়ে যায়, তাহলে সে সমাজে মানুষ বাস করতে পারবে এটা রুখে দেখার দায়িত্ব কাদের?
না।
সমাজের ওই সম্মানী বুদ্ধিজীবীদের। ধমক দিয়ে থামাই দিতে হবে। তোর শোনা কথা বড় না দেখা কথা বড়? পারবেন না?
ইনশাআল্লাহ।
পারতে হবে। এখন কথা শেষ করতে হবে তাড়াতাড়ি, নামাজের সময়। কেমন দাওয়াত দেন আমার অনেক কষ্ট করে দুর্বলে, কিন্তু দুটা কথা আপনাদের সামনে বলবো সে সময় নেই। হ্যাঁ, তো এই কথায় আসি। এই যে আমাদের সমাজের প্রশ্ন উঠছে যে আমাদের দেশে খালি বারবার রক্ত যায়, কিন্তু সমাজের তো কোনো পরিবর্তন, এটা প্রশ্ন আছে না সমাজের কাছে? প্রশ্ন আছে। এটা তো দুইটা উত্তর আল্লাহ নিজেই কোরআন শরীফে দিয়েছেন। কোরআন শরীফে আল্লাহ তাআলা এর উত্তর দিয়েছেন দুইটা। একটা হলো আলাউলা দাফউল্লাহি নাসা বাদাহুম বিবাদ লা ফাসাদাতিল আরদ। আল্লাহ বলছেন যে আল্লাহ যদি এক দলকে দিয়ে আর এক দলকে শায়েস্তা না করতেন তাহলে সমাজে বিপর্যয়ে সমাজ ভেসে যেত। তাহলে দুনিয়ার কোনো রাজা বাদশাহ সম্রাট চিরস্থায়ী হতে পারে নাই, পারবে না, এটা আল্লাহর বিধান। আল্লাহ একটা লোককে কিছুদিনের জন্য সময় দিয়েছে যে তোমার এই দিলাম, কিন্তু কখন রশি ধরে টান দেবো তা তুমি জানো না। এটা আল্লাহর শাশ্বত বিধান।
1975-এ একটা ক্ষমতার পরিবর্তন হয়েছিল, এটা মানুষের সাধারণ কল্পনার ভিতরে ছিল না বাইরে ছিল? আবার এই যে আগস্ট বিপ্লব যে হলো, এটাও কি সাধারণ মানুষের কল্পনার মধ্যে ছিল?
না,
অনেক বাইরে ছিল, বাইরে ছিল না। অতএব ক্ষমতা কার হাতে কখন যাবে, কিভাবে রদবদল হবে, এটা মহান প্রভু আল্লাহর আসমানে সৃষ্টির সময় তার তকদির লেখা হয়ে আছে। কিন্তু ভাগ্যের ভালো পরিবর্তনের জন্য আল্লাহ তাআলা একটা শর্ত দিয়েছেন, সেটা হলো ইন্নাল্লাহা লা ইউ গাইয়িরু মা বি কাউমিহি হাত্তা ইউ গাইয়িরু মা বি আনফুসিহিম। আল্লাহ বলছেন যে আল্লাহ ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের খাসলাতের পরিবর্তন করে। হাত্তা ইউ গাইয়িরু মা বি আনফুসিহিম, স্বভাবের চরিত্রের পরিবর্তন যদি না হয় তাহলে তাদের ভাগ্যের পরিবর্তন হবে না। আমি কথাটা বুঝাইতে পারছি? এটা কার কথা? আল্লাহর কথা। তাহলে স্বভাবের পরিবর্তন মানুষের মধ্যে কিভাবে আনা যাবে, এ দায়িত্ব কাদের? এ দায়িত্ব শিক্ষকদের। শিক্ষকরা ছাত্রকেও শিখাবে, ছাত্রের গার্জিয়ানদেরকেও শিখাবে। সত্য কথা বলবেন, সত্যবাদীদের সাথে থাকবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন, নিজের কল্যাণ চাবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, নিজের ক্ষতি করবেন না, মানুষেরও ক্ষতি করবেন না, অন্যায় করবেন না, অন্যায় বরদাস্ত করবেন না। এই কথাগুলো কি আদি অনন্তকালে সত্য কথা না? সকল ধর্মের কথাই তো এটা। তো এটার প্রচার কি শিক্ষকরা না করলে কেডা করবে? হ্যাঁ, কাদের কাছে মানুষ আছে, কাদের কাছে লোক আসে, শুনবে? আপনাদেরকে বলতে হবে এই কথাগুলো। অতএব আমরা যদি যে প্রচেষ্টা শুরু হয়েছে, আল্লাহ যদি চাহে, তাহলে মানুষের মধ্যে একটা চেতনা সৃষ্টি হয়েছে যে আমরা জেনে শুনে আর খারাপ লোককে সমর্থন করব না।
করব না।
কেন করবেন না? ভালো লোককে কেন সমর্থন করবেন? এরও একটা বড় দুইটা কারণ বলে শেষ করি কথা। আপনাদের জানা কথা, শিক্ষকদের সামনে বক্তৃতা করতে তো আবার বিয়াদবি, কিন্তু যেহেতু আমার আব্বা শিক্ষক ছিলেন, এই তো সাহস পাই আর কি। হ্যাঁ, তো যে আল্লাহর হাসরের দিনে আল্লাহর আরশের ছায়ায় সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় স্থান পাবে। এই হাদিসটা আপনারা শুনছেন না? সাত শ্রেণীর মধ্যে প্রথম শ্রেণী কোনটা? হ্যাঁ, শাসক না রাজনীতি করে? ধর্মে কি রাজনীতি আছে? এত তো করলেন উল্টা কথা। ধর্মের মধ্যে আবার রাজনীতি কি? ন্যায়পরায়ণ শাসক। খালি কি ওই শাসক একা একা যাবে, না ওই শাসককে যারা টিকিয়ে রেখেছিল, সমর্থন করেছিল, তারাও পাবে না? ভাগ পাবে না? তারাও ভাগ পাবে। আর সর্বনিকৃষ্ট মানুষকে দুরাচারী শাসক, হ্যাঁ, যারা ক্ষমতার অপব্যবহার করে, মানুষের সম্পদ আত্মসাৎ করে, যারা মানুষের উপরে জুলুম করে, তারা হলো সর্বনিকৃষ্ট। আর আল্লাহর আরশের সবচেয়ে সম্মানিত ব্যক্তি হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। আর একটা হাদিস হলো যে মানুষ যে কাজ করবে, ন্যায় কাজের সুপারিশ করলে সে ন্যায় কাজের সওয়াব পাবে, আর খারাপ কাজের জন্য সুপারিশ করলে তার গুনাহ সে পাবে। এই যে সামনে নির্বাচন, ভোট, আমার আপনার ভোট দিয়েই তো একটা লোক এমপি হবে নাকি? আমার আপনার ভোট দিয়ে কিন্তু একটা লোক এমপি হবে। সেই এমপি যদি কোনো পাপের কাজে লিপ্ত হয়, অন্যায় কাজে লিপ্ত হয়, সে পাপের ভাগী কি ভোটদাতা হবে না?
হবে।
আর সেই এমপি সাহেব যদি ন্যায়পরায়ণ শাসকের ভূমিকায় থাকে, এমপি তো একজন শাসক, তাহলে তার ভোটাররা কি সেই পুরস্কার পাবে না?
পাবে।
পাবে। আমি মনে করি যে আপনাদের মতো জ্ঞানী লোকদের সামনে এতটুকু কথা বলাই যথেষ্ট, যে আল্লাহ তাআলা কাছে আমরা সবক্ষণে মোনাজাত করি কি বলে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা অকিনা আযাবান্নার। দুনিয়ার কল্যাণের জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আখেরাতের কল্যাণের জন্য আল্লাহর কাছে সাহায্য চাই।
সাহায্য চাই।
তাহলে এমন একটা দল জামাত ইসলামী, যারা দুনিয়ায় ইনসাফ কায়েমের মাধ্যমে মানুষের কল্যাণ করতে চায় আর মানুষকে অসৎ পথ থেকে সৎ পথে ডেকে এনে নামাজি মুত্তাকি বানিয়ে আখেরাতের মুক্তির পথে পরিচালনা করতে চায়। তাহলে আমরা কোন দলের সাথে থাকতে পারবো?
যাদের কাছে দুনিয়া এবং আখেরাত দুটা কল্যাণই আছে, বিবেকবান মানুষদের তাদের সাথেই থাকা উচিত। আর যাদের কাছে আখেরাতের কল্যাণ তো নাই, আর দুনিয়ার পাপাচার ছাড়া আর কিছু নাই, জেনে শুনে তাদের সাথে কি কোনো জ্ঞানী লোকে যেতে পারে?
না,
যেতে পারে না। তাই আমি আশা করব আল্লাহ তাআলা একটা জুলাই বিপ্লবের মাধ্যমে এই দেশে একটা সুযোগ করে দিয়েছেন। এই মুসলিম অধ্যুষিত জনপদে আমরা এমন একটা সমাজ গড়ে তুলতে চাই যেখানে সমাজের মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, ন্যায় কল্যাণ প্রতিষ্ঠিত হবে, মানবিক সম্মান মূল্যবোধ প্রতিষ্ঠিত হবে। আর এই কাজের মাধ্যমে আমরা আখেরাতেও ন্যায়পরায়ণ শাসকের দল হিসেবে আল্লাহর আরশের ছায়ায় স্থান পাওয়ার আশা পোষণ করতে পারি। আশা করি আপনারা আপনাদের সামাজিক সম্মান, মর্যাদা, জ্ঞান, যোগ্যতা দিয়ে, সর্বশক্তি দিয়ে আপনারা এই ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্যে আপনারা জান মাল সর্বশক্তি দিয়ে ঐক্যবদ্ধ হয়ে প্রচেষ্টায় লিপ্ত হবেন। আল্লাহ তাআলা আমাদের ইহকাল এবং পরকালের কল্যাণের পথে ধাবিত হওয়ার তৌফিক দান করুন এবং বাংলাদেশের এই জমিন ইসলামের জন্য প্রশস্ত করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।